উপর শ্রেষ্ঠত্ব দান করলেন তিনি আদমকে জান্নাতে বসবাস করার জায়গা করে দিলেন কিছুদিন পর তার পাঁজরের হাট থেকে সৃষ্টি করলেন হাওয়াকে আদম হাওয়াকে বিবাহ করলেন এবং জান্নাতে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন কিন্তু একদিন শয়তানের প্ররোচনায় তারা আল্লাহর নৃত্যে সমান্য করলেন আল্লাহ তখন তাদেরকে দুনিয়ায় প্রেরণ করলেন আমাদের আদি পিতা এবং আদি মাতা হজরত আদম হাওয়ার পুত্র কন্যাদের নিয়েই এই গল্প হাবিল কাপিল বহুত সুক্রিয়া আমি পর্যাপ্ত পানি এনেছি এতেই চলবে কঠোর পরিশ্রম করে আমি বেশ তৃপ্তি পাই আল্লাহর সৃষ্টি সব আমাদের জন্য তার মুখলুক যতই দেখি ততই হয়ে যায় খুব তৃপ্তি মিটিয়ে পানি পান করছো হ্যাঁ এখন বুঝি আমার সঙ্গে খেলতে ইচ্ছে হচ্ছে কিন্তু না বন্ধু এখন নয় তার চেয়ে বরং যাও তোমার অন্য বন্ধুদের সঙ্গে গিয়ে ঘাস খাও তারপর খেলো আমি এখন বিশ্রাম নেব আর বাড়ি ফেরার আগ পর্যন্ত আল্লাহর কাছে প্রার্থনা করব আল্লাহ সর্বোত্তম সকল প্রশংসা কেবল তারই কাবিল কাবিল ওঠো ভাই আমার সূর্য প্রায় ডুবছে কিন্তু তোমার মাঠের কাজ দেখে এখনো অনেক বাকি আমি জানি কিন্তু বিশ্রাম দরকার বাকি সে আমার কাজগুলো আমি আগামীকাল শেষ করব অথবা তারপর দিন যাও এখন আমাকে ঘুমাতে দাও তুমি বড় অলস আল্লাহর মেহরবানিতে তুমিও যদি হাবিলের মতো কর্মঠ হতে দেখো সে সকাল থেকে কাজ করছে তুমিও সেই হাবিল কে নিয়ে বক বক করছো আচ্ছা এক হাবিল ছাড়া কি তোমার বলার মতো আর কোন বিষয় নেই তুমি কি তার উপর রেগে আছো আমি তাকে ঘৃণা করি এবং আমি তাকে দেখতেও চাই না তার সম্পর্কে কিছু শুনতেও চাই না সবাই ওকে ভালোবাসে প্রশংসা করে সে ধর্মপ্রাণ কর্মঠ পরিশ্রমী আবার কিনা বলে তার চেহারাটাও সুন্দর চরিত্রও সুন্দর কিন্তু আমাকে নিয়ে কেউ কিছু বলে না কেন আমরা কি একই পিতা মাতার দুই সন্তান নই শান্ত হও কাবিল মনের মধ্যে শয়তানকে জায়গা করতে দিও না আমরা সবাই সহদর ভাই এবং ভাইয়ে ভাইয়ে কোনো ব্যবধান নেই এখন নাও চলো আমার সাথে আমি নিশ্চিত আব্বা আমাদের জন্য অপেক্ষা করছেন ঠিক আছে চলো আমি শুনলাম তুমি নাকি শীঘ্রই হাবিলের বোনকে বিয়ে করতে যাচ্ছ আমি হাবিলের বোনকে বিয়ে করব না তা হবার নয় আমি শুধুমাত্র আমার বোনকে বিয়ে করব তুমি জানো যে এটা ঠিক নয় এখানে আল্লাহর বিধান হচ্ছে প্রথমে জন্মগ্রহণকারী সন্তানরা বিয়ে করবে পরে জন্মগ্রহণকারী সন্তানদেরকে এজন্যই তিনি আমাদের মাতা হাওয়াকে প্রতিবারই ছেলে মেয়ে জোড়ায় জোড়ায় সন্তান দান করেছেন নিয়ম অনুযায়ী তুমি বিয়ে করবে হাবিলের বোনকে আর হাবিল তোমার বোনকে এসো বন্ধুরা তাড়াতাড়ি করো সূর্য ডুবে গেল যে ভেতরে যাও জলদি যাও সকালে তোমাদের সঙ্গে আবার দেখা হবে থাকো এখানে শুক্রিয়া তোমার অনেক পরিশ্রম হয়েছে আজ কিন্তু আমি আমি আমার কাজ শেষ করেছি কেমন আছো ভাই তোমার দিনটি কেমন কেটেছে কাজ ভালো হয়েছে আজ প্রচন্ড গরম ছিল আমার মনে হয় তুমি খুব তৃষ্ণার্ত হয়ে পড়েছিলে হুম ঠিক তাই আমি এখনো খুব তৃষ্ণার্ত তাই তোমার পান করার মতো কোনো পানি রাখিনি সেই জন্য তুমি না আমি বরং নদী থেকে পানি নিয়ে হাবিল তোমার জেনে রাখা উচিত যে আমি আমার বোনের সঙ্গে তোমার বিয়ে হতে দেব না আমি এ বিষয়ে আব্বার সাথে আলোচনা করেছি তা তিনি কি বললেন তিনি বললেন আমরা যেন আল্লাহর নামে কোরবানি করি যার কোরবানি কবুল করা হবে তার সিদ্ধান্ত কার্যকর হবে এ তো খুবই ভালো কথা আমি আল্লাহতে বিশ্বাস করি তার নিকট পুরোপুরি আত্মসমর্পণ করি এবং তিনি যে রায় দিবেন তাই সঠিক বিচার বলে মেনে নেব তুমি দেখে নিও আল্লাহ আমার কোরবানি কবুল করবেন এবং আমার বোনকে আমার বিয়ে করার সুযোগ দিবেন এখানেই আমার সব পালিত পশু এখান থেকেই আমি সবচেয়ে ভালো বড় পশুটি বাছাই করব। এই কোরবানি আল্লাহর জন্য তাই আমি আমার সাধ্য মতো সর্বোত্তম পশুটি কোরবানি করব এর মাধ্যমে আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছেন তিনি চাই তো আমাকে এর চেয়ে ঢের বেশি দিতে পারেন এই বন্ধু আমার সবচেয়ে পছন্দের ফেরা এবং তোমাকেই আমি আল্লাহর নামে কোরবানি করব তিনি যেন আমার এই কোরবানি কবুল করেন এই চারাগুলো রেখে কোনো কাজ নেই এগুলো সব মরে গেছে এগুলোই আমি আল্লাহর পথে দান করব এবং আমার মনে হয় এগুলোই যথেষ্ট আমাদের কোন দান আল্লাহর প্রয়োজন নেই কারণ আমাদের সম্পদ দিয়ে তার কোনো কাজ নেই আমার নিজের কাজে লাগে এমন জিনিস আমি তার নামে দিতে পারি না তাই আমি এই মৃত গাছগুলোই আল্লাহর নামে দান করব। এখন যাই নির্ধারিত জায়গায় যাই হয়তো হাবিল চলে এসেছে ভীষণ মেঘ জমেছে দুজন করছে তোমার যেটা ইচ্ছা সেটি তুমি কবুল করো প্রভু আমাকে শুধু তোমার রহমত না আল্লাহ আমার দান করবে না কেন কেন আল্লাহ হাবিলের কোরবানি কবুল করেছেন তুমি করছো কেন এটা আল্লাহর পছন্দ তোমার এটা মেনে নেওয়া উচিত না কিছুতেই না আমাদের পিতা আদম যারটা বলে দিয়েছেন আল্লাহ তারটাই কবুল করেছে বুঝতে পারছি এটা আগেই ঠিক করা ছিল আমি এখন থেকে আমার পিতাতো ঘৃণা করি তোমাদের সবাইকে ঘৃণা করি আমি আমার বন ছাড়ার কাউকে বিয়ে করব না কাল সকালে আমি এর একটা ফয়সালা করব। ওকে আমি ছাড়া অন্য কেউ বিয়ে করবে না কখন না কিছুতেই না তুমি কখনো আমার বোনকে বিয়ে করতে পারবে না আচ্ছা কাবিল তুমি কি চাও বলো তো এটা আল্লাহর ইচ্ছা এবং আমাদের এর বিরুদ্ধে যাওয়া উচিত নয় এটা আল্লাহর সিদ্ধান্ত যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং সর্বদাই তার রহমত দিয়ে আমাদেরকে টিকিয়ে রেখেছেন আল্লাহর রহমত আমাদের পিতা আদমের কথায় উঠানামা করে তিনি তাকে তোমার কুরবানি গ্রহণের পরামর্শ দিয়েছেন না ভাই তুমি শয়তানকে কাছে ভিড়তে দিও না সে তোমার ধ্বংস ডেকে আনবে ধ্বংস তো আমি ইতিমধ্যেই হয়ে গেছি আর সেটা তোমার জন্য আমি জানি না কেন আল্লাহ আমার দান গ্রহণ না করে তোমারটা করলে আল্লাহ তাকেই কবুল করেন যে তার ইচ্ছা মেনে নেয় যাই বলো তুমি আমার বোনকে বিয়ে করতে পারবে না আমি শক্তি দিয়ে হলেও তোমায় বাধা দিব প্রয়োজনে হত্যা করব। তুমি আমাকে হত্যা করতে চাও পুরো শয়তানের মুঠোয় চলে গেছো তুমি তুমি কি আল্লাহকে ভয় করো না তুমি কি পিতা আদমের ক্রোধকে গণ্য করো না আমি তোমাকে হত্যা করব তাহলে সব ঠিক হয়ে যাবে ভাই আমার তুমি যদি হত্যা করার জন্য আমার উপর হাত তোলো তাহলে আমিও তেমনটি করব না আমি শুধু বলবো নিজের ভাইয়ের রক্তে হাত রঞ্জিত করো না এটা ভয়াবহ অন্যায় তারপরেও যদি করো তুমি নিজেকে জাহান নামের আগুনে নিক্ষেপ করবে আর সেটা এমন স্থান যেখানে মানুষ দীর্ঘকাল আগুনের জ্বালানি হয়ে জ্বলবে কেন সে আমার চেয়ে ভালো সে এখন আমাকে উপদেশ দেওয়ার কথা ভাবে আমি এর মুখ আর দেখতে চাই না আমি তাকে হত্যা করব আমি তাকে হত্যা করব আমি তাকে হত্যা করব আমি তাকে হত্যা করব এখন আমি আমার বোন বিয়ে করতে পারবো আমাকে আর কেউ বাধা দিতে পারবে না কেউ না কেউ না আমাকে লাশটি লুকোতে হবে যাতে কেউ জানতে না পারে কি হয়েছে আমি আমি এই মৃতদেহকে এখান থেকে অনেক দূরে নিয়ে যাব যাতে কেউ বুঝতে না পারে লাশ নিয়ে আর চড়তে পারছি না কি যে কবি এখানে তো ফাঁকা জায়গা কোথায় লুকাইকে কেন যে আমি কাজ করতে গেলাম আমার ভাইটি তো আমাকে খুব ভালোবাসত এ দেখি মাটিতে গর্ত করছি কাকটি মাটিতে গর্ত করলো পরে তা আবার মাটি দিয়ে ভরে দিল চমৎকার বুদ্ধি মনে হয় যেন সে আমাকে শিক্ষা দিল কিভাবে মৃতদেহটি লুকাতে হবে হায় খোদা সামান্য একটা কাকের বুদ্ধিও আমার মাথায় নেই সে আমাকে শিখিয়ে দিল কিভাবে কিভাবে আমার ভাইয়ের লাশটি আড়াল করতে হবে আমি তো নিজেকে খুব বুদ্ধিমান মনে করতাম এখন দেখছি সামান্য কাকের কাছে এড়ে গেলাম মনে হচ্ছে এই কাকে আমার চেয়েও ভালো আমি তো আমি তো আমার ভাইকে খুন করেছি ওরাও কি তাই করে ওরাও কি একজন আরেকজন আমি আর ভাবতে পারছি না যদি লোকজন আমাকে হাবিল সম্পর্কে জিজ্ঞেস করে তাহলে আমি কি বলবো বলবো আমি তাকে দেখিনি হ্যাঁ আমি তাকে দেখিনি আদি পিতা হজরত আদম আলাইহ দুই পুত্র হাবিল কাবিলের মধ্যে বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে এই ঘটনা ঘটে মানব জাতির ইতিহাসে কাবিল প্রথম হত্যাকারী হিসেবে পরিচিতি লাভ করে আর সেই ঘটনা থেকে মানুষ বুঝতে শিখে যে মানুষও মানুষের প্রাণ কেড়ে নিতে পারে মৃতদেহকে কিভাবে কবরস্থ করতে হয় তাও মানুষ শিখে তখন থেকেই